হ্যাঁ, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, একজনকে গ্রেফতার করেছে। মুয়াজ নামক কুখ্যাত এক সন্ত্রাসী এতাতিকে গ্রেফতার করেছে প্রশাসন। শুধুমাত্র একজন নয়, এই যে এখানে শত শত মুসলমানদের উপর হামলা করেছে, খোঁজ নিয়ে তথ্য নিয়ে বের হবে, এর পিছনে বড় বড় অনেক রাঘব বোয়াল আছে। আরো ভালো করে তথ্য নিয়ে গিয়ে দেখা যাবে যে স্বৈরাচারী সরকারের অনেক এতিম পোলাপান এই হত্যাকাণ্ডে শরিক ছিল, ঠিক কিনা বলে? অনেক যুবক ভাইয়েরা কোনো খবরই রাখে না কি হচ্ছে না হচ্ছে। বাংলার জমিনে কত ধরনের ষড়যন্ত্র আর চক্রান্ত হচ্ছে আমরা জানিও না, জানার চেষ্টাও করি না। এই ব্যথা ব্যথা আমার নেই। আমি ভাবতেছি যে আমি ভালো মানে সব ভালো না। কে বলেছে? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আমার দিন, আমার ইসলাম, আমার কোরআন, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমি মুসলমান হিসাবে এগুলো আমানত, এগুলো হেফাজত করা, রক্ষা করা শুধুমাত্র আলেমের দায়িত্ব না, টুপিওয়ালা দাড়িওয়ালাদের দায়িত্ব না, প্রত্যেক মুসলমানের দায়িত্ব। বলেন ঠিক কিনা? চতুর্মুখী ষড়যন্ত্র হচ্ছে আমাদেরকে নিয়ে। হিন্দুরা ষড়যন্ত্র করতেছে আমাদেরকে নিয়ে, খ্রিস্টানরা ষড়যন্ত্র করতেছে আমাদেরকে নিয়ে, কাদিয়ানিরা ষড়যন্ত্র করতেছে আমাদেরকে নিয়ে। মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব আর ঝগড়া ফাসাদের মধ্যে লাগিয়ে দিয়েছে। এই যে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো জানতে পেরেছেন, গত 2-3 দিন আগেই ভোর রাত্রে তাহাজ্জুদের সময় ইজতেমার ময়দানে তবলিগের সাথী ভাইয়েরা ঘুমিয়েছিল তাহাজ্জুদের সময়। তখন নামদারি কিছু তবলিগওয়ালা, মূলত যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করে আর দাওয়াতে তবলিগের একজন সাথী দাবি করে, সে কখনো অপর নিরপরাধ মুসলমানের গায়ে হাত দিতে পারে না, ঠিক কিনা বলেন? ঘুমিয়েছিল ঘুমন্ত তবলিগের সাথীদেরকে গুন্ডা বাহিনী, সন্ত্রাসী এই এতাহাতিরা আক্রমণ করে আজ পর্যন্ত 5 জনকে শহীদ করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই যে 5 জন মুসলমানকে তারা শহীদ করে দিল, রক্তাক্ত করে তাদেরকে এভাবে হাসপাতালের বেডের মধ্যে এখনো শুইয়ে দিয়েছে। 150 থেকে 200 হাসপাতালের মধ্যে আছে। আমি নিজের চোখে গিয়ে হাসপাতালে রক্তাক্ত দেহ দেখে এসেছি। এটার নাম দাওয়াতে তবলিগ নয়, এটা কিসের তবলিগ? যে ব্যক্তি দাওয়াতে তবলিগের একজন দায়ী দাবি করবে, সে মুসলমানকে এভাবে রক্তাক্ত করতে পারে না। সে দায়ী না, সে গুন্ডা, সে সন্ত্রাসী, সে বড় জঙ্গি। বলেন ঠিক কিনা? এটা কি মুসলমানের কাজ হতে পারে? আপনি খোঁজ নিয়ে দেখেন, সূক্ষ্মভাবে এখানে আমাদের পিছনে ষড়যন্ত্র আর চক্রান্ত করতে মুসলমান আর মুসলমানের মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। একটা ব্যক্তিকে কেন্দ্র করে একজন ব্যক্তিকে অনুসরণ করতে গিয়ে এই বিশাল ফিতনা আজকে মুসলিম উম্মার চোখে দেখতে হয়।
আমাদেরকে প্রশ্ন করে, আমাদেরকে কটু কথা বলে যে টুপিওয়ালা টুপিওয়ালারা লেগে গিয়েছে। আরে টুপিওয়ালা টুপিওয়ালা লাগেনি, টুপিওয়ালা টুপিওয়ালাদেরকে ষড়যন্ত্র করে লাগানো হয়েছে, ঠিক কিনা বলেন? এদের পিছনে সবচেয়ে বড় কাজ করতেছে, আমি একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওর মধ্যে দেখে আমি যা সুস্পষ্ট বুঝেছি যে এদের পিছনে এই যে এতাদিদের পিছনে সবচেয়ে বড় হাত হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দাদা বাবুরা, ঠিক কিনা বলেন? এরা বিভিন্ন সময় ষড়যন্ত্র আর চক্রান্ত করে বাংলাদেশের শান্ত পরিবেশ অশান্ত করার চেষ্টা করতেছে। ওরা বাংলাদেশটাকে চেয়েছিল হাসিনা সরকারের মাধ্যমে একটা অঙ্গরাজ্য বানাতে, ওরা পারেনি, এখনো ওদের চেষ্টা অব্যাহত আছে। আমরা জানিয়ে দেই, ইমানদার আমরা বেঁচে থাকতে দেশের এক টুকরা মাটি ভারতকে আমরা নিতে দিব না, বলেন ঠিক কিনা? এই দেশ ভারতের কথাই চলবে না, এই দেশ আমেরিকার কথাই চলবে না, আল্লাহর এই কোরআনের কথায় এই দেশ পরিচালিত হবে, বলেন ঠিক কিনা? এই কোরআনের কথায় যদি দেশ পরিচালিত হয়, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, নিরপরাধ মানুষকে এরকম ভাবে হত্যা করা হবে না, বলেন ঠিক কিনা? আমরা সুস্পষ্টভাবে আজকের এই মাহফিল থেকে জানিয়ে দেই, যে সমস্ত এতাতিরা, হ্যাঁ আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, একজনকে গ্রেফতার করেছে, মুয়াজ নামক কুখ্যাত এক সন্ত্রাসী এতাতিকে গ্রেফতার করেছে প্রশাসন। শুধুমাত্র একজন নয়, এই যে এখানে শত শত মুসলমানদের উপর হামলা করেছে, খোঁজ নিয়ে তথ্য দিয়ে বের হবে, এর পিছনে বড় বড় অনেক রাঘব বোয়াল আছে। আরো ভালো করে তথ্য নিয়ে গিয়ে দেখা যাবে যে স্বৈরাচারী সরকারের অনেক এতিম পোলাপান এই হত্যাকাণ্ডে শরিক ছিল, ঠিক কিনা বলে? এরকম ভোররাত্রে এরকম মুসল্লিদেরকে মেরে রক্তাক্ত করে একবারে হত্যা করে ফেলা, এটা মুসলমানের কাজ হতে পারে না। আগে ভাবতাম যে দাওয়াতে তবলিগে গিয়ে সন্ত্রাসীরা হয়তো ভালো হয়েছে, কিন্তু এখন বিশ্বাস করি ওরা ভালো হয়নি, পরিবর্তন হয়েছিল লেবাস, কিন্তু চরিত্র ঠিকই আছে, ঠিক কিনা বলেন? এরাই মাওলানা সাদকে অনুসরণ করতে গিয়ে, এরাই নিজেদেরকে এতাআতি দাবি করতে গিয়ে এরা মুসলমানের উপর আক্রমণ করতেছে। আমরা এই সরকারের কাছে আবেদন করি, ইউটিউবে এই বয়ান চলে যাবে, ভিডিও হচ্ছে, রেকর্ড হচ্ছে। আজকের এই মাহফিল থেকে আমাদের দল মত নির্বিশেষে সকল মুসলমানের দাবি এটা, এই যে ভেদাভেদ এগুলো ভুলে যেতে হবে এবং এই সাদিয়ানিদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, কাদিয়ানিদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, সাদিয়ানিদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এরা জঙ্গি, এরা সন্ত্রাসী, এরা গুন্ডা, বলেন ঠিক কিনা? এটা আমাদের দলের প্রশ্ন না, রাজনৈতিক কোনো কথা নয়, ইমানি দাবি এটা আমাদের। এরা মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে এরা ইসলামের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র আর চক্রান্ত করতেছে, জোরে বলেন ঠিক কিনা? এই যে পাঁচজন হত্যা হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, এর পিছনে যারা আছে সবাইকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং দাওয়াতে তবলিগের সম্পূর্ণ কাজ এতাদিদের নিষিদ্ধ করতে হবে। কোনো মসজিদে ওদেরকে ঢুকতে দেওয়া হবে না, ওদের কোনো দাওয়াতি কার্যক্রম চলবে না। যারা মুসলমান দাবি করে মুসলমানকে হত্যা করে, ওদের দ্বারা দাওয়াতি কার্যক্রম মানায় না, বলেন ঠিক কিনা?
আমি ইজতেমার ময়দানে 2018-তে ছিলাম, আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়েছিলাম। আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতেছি, নিজের চোখের দৃশ্য দেখেছি, ওরা এক একটা পশুর মতো হয়ে গিয়েছিল। উলামায়ে কেরামের উপর, মাদ্রাসার ছাত্রদের উপর যেভাবে নৃশংসভাবে হামলা করেছিল আমি নিজের চোখে দেখেছি, আমার শরীরে পর্যন্ত আঘাত করেছিল, আমি আঘাত সহ্য করেছি, কিন্তু বাবার বয়সী মুরব্বী বলে ভদ্রতার পরিচয় দিয়ে আমি তাকে কোনো আঘাত করিনি। আমাদের মধ্যে সেই মানবতা আছে, আমাদের মধ্যে সেই মনুষ্যত্ব আছে, কিন্তু ওদের মধ্যে ওই মানবতা নেই, মনুষ্যত্ব নেই। ওরা ব্যক্তি অনুসরণের পিছনে পড়ে গিয়ে কোরআন অনুসরণ করা বাদ দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? হাদিস অনুসরণ করা বাদ দিয়ে দিয়েছে। ওরা ব্যক্তিকে অনুসরণ করতে গিয়ে ওরা এমনটাও বলতেছে, যারা মাওলানা সাদকে মানবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মাওলানা সাদ এক ব্যক্তি, সে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায়, আমরা সবসময় বলি, আমি আজকেও আমার জুমার মসজিদে বলেছি, আমি আমার পীরের পক্ষে ততক্ষণ আমার পীর কোরআন হাদিসের পক্ষে যতক্ষণ, আমি আমার দলের পক্ষে ততক্ষণ আমার দল আমার নেতা কোরআন হাদিসের পক্ষে যতক্ষণ। আল্লাহর কসম, যখন দেখব আমার পীর কোরআনের বিরুদ্ধে চলে গেছে, আমার পীর রসুলের আদর্শের বাহিরে চলে গিয়েছে, ওই পীরকে আমি মানব না, আমার ওই দলের নেতাকে মানব না। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। বলেন ঠিক কিনা?